রাত অনেক হয়ে গেছে, খেয়ে নাও। আমি লাইভ করতে করতেই খাওয়া দাওয়া করে নেবো। 71 জন বন্ধু আছো, বন্ধুরা সবাই কমেন্ট করো ঝটপট করে। আজকে অনেকটাই বসতে লেট হয়ে গেল, আজ অনেকটাই দেরি হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে, গল্প করতে আসতে আমিও ভুল বলে ফেললাম, গল্প করতে করতে বলে দিলাম। দেখো আজ গল্প করতে আসতে অনেকটাই লেট হয়ে গেছে তোমাদের সাথে, কারণ একদম ফোনে চার্জ ছিল না আর আমার শরীরটাও ভালো নেই, তো ঘুমিয়ে পড়েছিলাম একটুখানি। তো ভাবলাম চলো, এখন ঘুমটা ভাঙলো, ভাবলাম চলো একটু বন্ধুদের সাথে গল্প করা যাক, আর তোমাদের সাথে গল্প করতে করতেই খাওয়া দাওয়াটাও সেরে নেবো। 50 জন বন্ধু দেখছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি, কে কোন জায়গা থেকে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা। আর বন্ধুরা তোমাদের কি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? ঝটপট ঝটপট সবাই জানাও, সবাই কমেন্ট করো, সবার সাথে সবাই কথা বলো। Hello Payel, Payel Baban video, hello hello ভাই, বলো ভাই না বোন আছো? বলো তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? নমিতা বোন বলো খাওয়া দাওয়া হয়ে গেছে? আর ভাই থাকলে ভাই বলো, তোমরা কেমন আছো বাড়িতে সবাই? আর আজকে আমার বোন কি খাওয়া দাওয়া করালো তোমাকে রাতের বেলায় বলো? কি রান্না হয়েছিল আজকে বাড়িতে? নমিতা বোন আজকে কি কি করেছিল, কি কি রান্না করালো বোন বলো? 84 জন বন্ধু আছো, বন্ধুরা সবাই কমেন্ট করো ঝটপট করে। আমি তো ভাবছিলাম বন্ধুরা তো হয়তো আসবেই না, কিন্তু বন্ধুরা এখন আসছে। অনেক অনেক ভালোবাসা সব বন্ধুকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমি এতটা লেট করে আসার পরও যে তোমরা এলে মনে করে, খুব ভালো লাগলো আমার। 50 জন বন্ধু দেখছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি। হ্যালো রিঙ্কি বনু, অনেক অনেক ভালোবাসা তোমাকে। আজকে অনেকটা আসতে লেট হয়ে গেল গো বোন। আমি ভাবছিলাম তোমার কথা, ইস মনে হয় আজকে আর রিঙ্কি বনুর সাথে দেখা হবে না, আজকে অনেকটা লেট হয়ে গেল, শরীরটা একদম ভালো না। আজকেও সকালে ভিডিও ছাড়িনি, আজকে শুধু বিকালের ভিডিওগুলোই ছাড়া হয়েছে।
কেমন আছো তুমি? ভালো নেই রিঙ্কি বোন, শরীরটা একদম দুর্বল হয়ে আছে। ভাই বোন দুজনে একসাথে আছি, দিদির আশীর্বাদ নিয়ে ভালো আছি। একদম ভালো থেকো, সবসময় তো আশীর্বাদ করি তোমরা দুজনে খুব ভালো থেকো। আশা করি তুমি ভালো আছো মায়ের আশীর্বাদ নিয়ে। হ্যাঁ, একদম ভালো আছি, তবে একটুখানি শরীরটা একটু খারাপ আছে আমার। 43 জন বন্ধু আছে, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি। আর বলো, ভাই বোন দুজনেই বলো তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? রিঙ্কি বোন বলো, ছেলে কি করছে? ছেলে কি ঘুমিয়ে গেছে? তুমি কেমন আছো? ছেলে কেমন আছে? বাড়ির সবাই কেমন আছে জানিও রিঙ্কি বোনু। 66 জন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি। যে সকল বন্ধুরা আমার লাইভ অনুষ্ঠানটা দেখছো সবাইকে বলবো বন্ধুরা সবাই এসো, সবাই গল্প করি। তোমরা কমেন্ট করলেই কিন্তু তোমাদের সাথে অনেক মজার মজার গল্প হবে, কমেন্ট না করলে কিন্তু গল্প হবে না, শুধু কথা শুনে যেতে হবে দিদি ভাইয়ের। ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু জানিও আমাকে সবাই। তোমাদের ভালো ভালো কমেন্ট দেখলে না আরও উৎসাহ জাগে মনে যে না ভিডিও করতেই হবে। আজকে তেমন দেখো শরীরটা অনেকটাই খারাপ, দাদাভাই সকালে দাদাভাইকে ফোন করেছেন, দাদাভাই বলল থাক আজকে আর ভিডিও করতে হবে না, শরীরটা খারাপ যখন। তবুও বিকালবেলা না আমি ভাবলাম না, কালকেও বন্ধুদের বলেছি ভিডিও আসবে, একদম ভিডিও করতে পারিনি আগের দিন, তো ওই জন্য ভাবলাম না আজকে আর।